যখন রওজা আথার সালাম দিবেন, তখন রওজার পাশেই একজন ফেরেশতা থাকেন। ওই ফেরেশতার সারা পৃথিবীতে যত মানুষ ততটা কান আল্লাহ পাক তাকে দান করছেন। সুবহানাল্লাহ। আপনি যে রসুল পাকের রওজা আথারে সালাম দেন, তখন ওই কান দ্বারা ফেরেশতা শুনতে পায়। পৃথিবীতে যত মানুষ ততটা কান ওই ফেরেশতার আছে, এবং তিনি রসুলুল্লাহ রওজার সামনেই দাঁড়ানো আছে। সুবহানাল্লাহ পড়েন না। এবং বান্দা যখন সালাম পেশ করে, রসুল পাকের উম্মত যখন সালাম পেশ করে, তখন ওই কান দ্বারা তিনি শুনতে পায় এবং আপনার গোটা অ্যাড্রেস, গোটা পরিচয়, গোটা নসলটা আল্লাহর হাবিবের সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এজন্য রাসূলের মহাব্বত অন্তরে নিয়ে আপনারা সেখানে যাবেন। হাজিরিন, শুরুতে একটা কথা বলেছিলাম, সফর মানে কষ্ট। এই সফরটা হজের সফরটাই কষ্টের সফর, হজের সফরটাই কষ্টের সফর, ধৈর্যের সফর। সামান্য একটু বেশ কম হলে আমাদের আমরা ধৈর্য হারা একেবারে হয়ে যাই। টাকা দিছি না, ইয়া করছি না, কত রকম আমাদের মধ্যে। আরে ভাই, একটু আল্লাহর দিকে তাকান, একটু আল্লাহর দিকে তাকান। আপনারা ইবাদতটা নষ্ট করেন না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টাটা করি, বাকিটা একটা গাফ, একটা সমস্যা হতে পারে, হয়, আমরা তো মানুষ, কিন্তু আমাদের চেষ্টার মধ্যে কোনো ত্রুটি নাই। হাজিরিন, আল্লাহ আপনাদের হজকে কবুল করে বলেন আমিন। আল্লাহ আপনাদের ভুল ত্রুটিগুলোকে মাফ করে বলেন আমিন। হাজিরিন, আমরা রওজা পাকের মধ্যে যাব, নবীজিকে সালাম দিব, আল্লাহ নবী আমাদের সালামের জবাব দিবেন। আমরা নবীজির সেই উম্মত হতে পেরেছি কিনা, যে উম্মত যে উম্মতের দিল সারাক্ষণ নবীর জন্য কাঁদে। আমাদের দিলটা কি রসুলের জন্য হয়েছে কিনা, আমাদের মনটা কি রসুলের জন্য হয়েছে কিনা, এ বিষয়টা আগে ঠিক করে নিতে হবে। যদি দেখেন দুনিয়ার মহব্বতটা আমাদের বিষয় ভিতরে বেশি, তাহলে ইস্তেগফার পরে নিজেকে ঠিক করে নেন। কোন এক নবীর আমলের এক মহিলা, উনি রাস্তায় কান্না করতেছেন। জিজ্ঞেস করা হলো, তুমি কান্না কেন করে? বলে, আমার একটা শিশু সন্তান মারা গেছে। বলে, তোমার শিশু সন্তানের বয়স কত? বলে, আমার শিশু সন্তানের বয়স হয়েছে তিনশো বছর। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
শিশু সন্তানের বয়স কত?
তিনশো।
তিনশো বছর। আর আমগো দেশে আপনার ষাট বছর হইলেই তো, পঞ্চাশ বছর হইলেই তো বুড়া, কথা কন না। উনি বলতেছেন যে তিনশো বছর হয়েছে, কান্না করতেছে। দেখেন, তখন বলল, আহারে মা, তুমি যে কান্না করতেছো, আখিরি জামানার উম্মতরা তারা মাত্র ষাট বছর সত্তর বছর মাত্র হায়াত পাবে, তারা ষাট সত্তর বছরে তারা মারা যাবে। তো বলেন কি? বলে হ্যাঁ। বলে তারা কি বিবাহ করবে নাকি? বলে হ্যাঁ বিবাহ করবে। তারা কি বাড়িঘর বানাবে, বাড়িঘরে থাকবে নাকি, না রাস্তায় বসে ইবাদত করবে সারাক্ষণ, মসজিদে বসে ইবাদত করবে? না, তারা বাড়িঘরও করবে। তখন ওই মহিলা বলতেছেন, আহারি, যদি আমি সেই নবীর যুগে আসতাম, আখরি জামানার নবীর উম্মত হইতাম, তাহলে আমি বুড়িমা বাড়িঘর তো দূরের কথা, বিবাহ তো দূরের কথা, আমি রাস্তায় গাছতলায় বসেই আমি ওই ষাট সত্তর বছর কাটিয়ে দিতাম।
সুবহানাল্লাহ।
যেরকম না, সুবহানাল্লাহ। আহারে, এই দুনিয়া এই সব একদিন শেষ, এই এগুলা আসলে একটা ধোঁকা আমাদের। হাজিরিন, ষাট বছর সত্তর বছরটা এটা কিছুই মনে হচ্ছে না তার কাছে। তিনি বলতেছেন আমি ষাট সত্তর বছর গাছতলা বসেই কাটাই দিতাম। আপনারা জানেন জুলকারনাইন উনি সাড়ে ষোলোশো বছর উনি হায়াত পেয়েছে। বাদশাহ জুলকারনাইনের কথা কোরআনে আসছে না?
জি।
সাড়ে ষোলোশো বছর উনি হায়াত পাইছে। আমাদের দেশের মানুষ যদি দুইশো বছরও পাইতো, তাহলে দুইশো বছর বা পাঁচশো বছরও পাইতো, কেয়ামত ঘটাই ফেললো, একেবারে কেয়ামত ঘটাই ফেললো। ষাট বছর চল্লিশ বছর পাইয়া যে ক্ষমতা, যে বাহাদুরি আমাদের, যে তাকাব্বুরি, যে অহংকার, আত্মহমিকা, রিয়া আমাদেরকে ধ্বংস করে দিয়েছেন হাজিরিন। এজন্য হিসাব মিলাতে হবে, এই কথাগুলো আমলে নিবেন। আল্লাহ এই কথাগুলো আমাকে এবং আমার পরিবার এবং আপনাদের পরিবারগুলোকে, আপনাদেরকে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।
আল্লাহুম্মা।
হাজিরিন, কথাটা বলছি এই জন্যেই আপনাদেরকে ধোকা ফেলে দেওয়া হয়েছে, একেবারে ধোকা ফেলে দেওয়া হয়েছে।
ডাক্তার সাহেব,
আমরা ধোকায় পড়ে আছি। হাজিরিন, রাসূল পাকের রওজা যাবেন, একটু কান্না করবেন আপনারা।
না আমি ডাকতেছি, আমি ডাকতেছি।
আপনারা রওজা আতহারে যাবেন, আপনারা কান্না করবেন, সময়টা কাজে লাগাবেন। এই যে আপনাদেরকে মক্কা একবার দেখাই দিছি, আমি মাত্র দুইটা উমরা করছি, মামা কয়টা করছে? কয়টা করছেন উমরা?
পাঁচ ছয় সাত আটটা করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আটটা উমরা করছে আমার মামা,
আলহামদুলিল্লাহ, আটটা করছে বই। আলহামদুলিল্লাহ, আমরা
আটটা উমরা করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অথচ আমি করছি কয়টা? মাত্র দুইটা। আল্লাহ আপনাদেরকে কবুল করে বলেন আমিন। কত কষ্ট হইছে না, কত কষ্ট করছেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আসলে উদ্দেশ্য তো একটাই, না অন্য কোনো উদ্দেশ্য?
হ্যাঁ, না না, কোনো উদ্দেশ্য।
কোনো উদ্দেশ্য নাই। আসছেন উমরা করার জন্য, কাবা শরীফে থাকার জন্য, ঘরে থাকার জন্য তো না। শরীর অসুস্থ হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু সময় অন্যদিকে না কাটাইয়া, অন্যদিকে না যাইয়া এইদিকে সময়টা কাটা। অন্যদিকে গেলে দেখবেন আসার পরে শরীরে আর দেয় না, মনে হয় যে হারামে যাইতে। এই জন্য আমি অনেক সময় বেশি একেবারে এদিক সেদিক যাওয়া আমি নিষেধ করি। অনেকে হয়তো বা রাগ করতে পারে যে ভাই আসছি দেখার জন্য। আরে আগে মক্কা দেখেন, কাবা দেখেন, এটাই তো দেখা হইল না, এটাই তো বোঝা হইল না। ডাক্তার সাহেব কটা করছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাফর ভাই বেশি করে, জাফর ভাই, জাফর ভাই।
আমাদের মাওলানা জাফর ভাই আলহামদুলিল্লাহ, আমার জানা মতো মনে হয় সাতটা না আটটা করছে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। হাজিরিন, তো আপনাদেরকে বলি, আপনাদের খুশ নসিব, মক্কায় আসছেন, আমার বিশ্বাস আল্লাহ আপনাদেরকে মাফ করে দিচ্ছেন, আল্লাহ আপনাদেরকে মাফ করে দিচ্ছেন।
আল্লাহ।
না হয় আল্লাহ আনলেন কেন? আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আপনি তাহলে আনছেন কেন যদি মাফই না করতেন? আল্লাহর ঘরে আসছেনই তো মাফ করার জন্য। হাজিরিন, রসুলের রওজা যাবেন, রওজার সবুজ গম্বুজটার দিকে একটু তাকাই থাকবেন, সবুজ গম্বুজ মাঠে বসে থাকবেন, অমুকে আসলো না কেন, তমুকে গেল না কেন, এগুলো খেয়াল করবেন। নিজের লই নিজে বাইরে যাবেন, যাইয়া সবুজ গম্বুজ চিনে ফেলবেন যে আমার এই রুমের তে আমি এন দিয়ে আইলে সবুজ গম্বুজটার সামনে পড়ে, এবার আমি এনে বসে থাকবো। একবার রসুলের রওজা যাবেন, জালি মোবারকের মাঝখানের যে জালি মোবারকটা, এই শুনুন সবাই খেয়াল করেন, প্রথম জালি মোবারকটা খালি, দ্বিতীয় মোবারক জালি মোবারকটার প্রথমেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাঝখানের জালি মোবারকের প্রথমটাই হলো রসুল সাল্লাম, এরপর হযরত আবু বকর, হযরত আলী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদেরকে সালাম দিবেন, এরপরে বের হয়ে যাবেন। দ্বিতীয় তৃতীয় জালি মোবারকটা খালি আছে। কেউ কেউ বলছেন প্রথম জালি মোবারকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে শায়িত হবেন, এরপরে হযরতে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আপনার এরপরে জালি মোবারকটা শায়িত হবেন। আল্লাহ পাক আলাম। তো আপনারা রওজার পাশে গিয়ে বসে থাকবেন, রওজার দিকে কান্না করবেন, রওজাটাকে দিলের মধ্যে ঢোকাবেন, যেন চোখটা বন্ধ করলে আপনি রওজা দেখতে পারেন।